আসসালামু আলাইকুম বন্ধুরা, এসেছি হযরতপুর হাটে। এটি হচ্ছে ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নের হযরতপুর গ্রামে অবস্থিত হাট। আমরা দেখতে পাচ্ছি কিছু দেশাল ব্রিডের গরু, চমৎকার সুন্দর দেশাল ব্রিড, ছোট ছোট শিং, কোনোটা দাঁত হয়েছে কোনোটা হয় নাই। এই গরুগুলো মোটামুটি সামনের কুরবানিতে এই গরুগুলো 80-90 হাজার 1 লাখ টাকায় পাওয়া যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে গরুগুলো আছে এগুলো আসলে খুব ছোট বাছুর, কেবলই দেশে এসেছে, এগুলো নিয়ে কিন্তু পালন করতে হবে। এগুলো 26-27-এর কুরবানির জন্য পারফেক্ট গরু। এরপরে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যাপারী কিছু গরু নিয়ে এসেছে। আমরা সকালবেলায় এসেছি, এই জন্য এখনো ক্রেতা আসে নাই। ব্যাপারীরা গরুগুলো এনে সুন্দর করে শোডাউন দিচ্ছে। আমরা চমৎকার সুন্দর। হ্যাঁ, এইদিকে দেখতে পাচ্ছেন ট্রাক স্টেশন। এখান থেকে দূর দূরান্ত থেকে ট্রাকে করে গরুগুলো এসে এখানে নেমে তারপরে গরুগুলো চলে যায় বিভিন্ন ডোগাতে। আমরা হ্যাঁ, এই যে দেখুন সব ছোট ছোট মাথা, ছোট ছোট শিং, মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর গরু। আমরা কিন্তু মূলত এই ধরনের গরুগুলো দিয়েই আমাদের খামারে রাখলে, এই খামারে রেখে এদেরকে কৃমিমুক্ত করে তারপর একটু ভালো মন্দ খাবারটা দিলেই কিন্তু গরুগুলো ফুলে ফেপে অনেক বড় হবে, দ্রুত বর্ধনশীল হবে। এগুলো সব আমাদের দেশাল ব্রিডের গরু। দেশাল ব্রিডের গরু হলেও কিন্তু গরুগুলো কোনোটাই আমাদের বাংলাদেশে এদের জন্ম না, এদের মারা সব ইন্ডিয়াতে আছে। এই যে গরুগুলো আছে, এই গরুগুলো কিন্তু 26, 27, 28-এর জন্য। এইবার আমরা কিছু দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করা কিছু ফ্রিজিয়ান গরু, হলস্টেন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এই হাটে আসার পরে হাট থেকে গরু সংগ্রহ করে নিয়ে যে কিন্তু এই গরু ভালো করে শ্যাম্পু দিয়ে গোসল করাতে হবে, কোয়ারেন্টাইনে রাখতে হবে, মিনিমাম 2 সপ্তাহ 3 সপ্তাহ রাখতে পারলে ভালো। সেখানে নিয়ে তাদেরকে কৃমিমুক্ত করে ভালো মন্দ খাবার দিলেই কিন্তু এই গরুগুলো একটা চমৎকার সুন্দর হবে। এখানে হযরতপুর হাট, এই হাটে যে প্রচুর পরিমাণে এই ধরনের গরু আসে, গরুতে গরুতে 6 লাভ, হ্যাঁ অনেক গরু আসে। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা মূলত একটা পরিচিত মনে হচ্ছে। আরে কে? অন্তর, অন্তর তুতা ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুতা ভাই ভালো আছি? তুতা ভাই
আপনার কাছে এটা দাবি,
কি দাবি কন
আপনার কাছে এটা দাবি কি?
যারা গরু কিনতে আইছেন অবশ্যই অবশ্যই নিজের হাসিল নিজে করবেন। কোন দালাল দিয়ে, কোন নেতা দিয়ে আপনারা হাসিল করাবেন না। যদি কোনো দালাল দিয়ে বা নেতা দিয়ে হাসিল করান, আমাদের গেটে যদি ধরা পড়ে আপনাদের উপযুক্ত বিচার করা হবে এবং 50,000 টাকা জরিমানা। খুব সাবধান।
ভাই, বর্তমানে হাসিল কত হয়েছে?
আমাদের হাসিল এখন আমাদের বাবুরা লাখে 1500 টাকা করছে।
লাখে?
1500 টাকা।
মানে যে কিনবে সে নাকি ওই সিস্টেম আছে নাকি কি?
হ্যাঁ, যে কিনবে হাসিল করে যে সে 1500 টাকা দিবে।
হ্যাঁ, লাখে 1500।
লাখে 1500 টাকা।
মানে এটা কি খামারি নাকি ওই যে ব্যাপারী নাকি কসাই, এটা কি কি ছিল না?
এটা হলো আপনার গৃহস্থ যারা কিনবে।
হ্যাঁ
আর আমাদের হাসিল করে বড় বড় সিনিয়র আছে যারা যে আপনার ইয়ের জন্য, ফার্মের জন্য যারা ব্যাপারীরা কিনবে তাদের লিগে ছাড় আছে, তারা বলে দিব কত টাকা লাখে কত টাকা।
হ্যাঁ,
আবার ওই যে আপনার ওই যে ফার্মের ওটাও ছাড় আছে।
কম আছে, ছাড় আছে। জি। আর ছাগলে কত?
ছাগল হলো আপনার হাজারে 50 টাকা,
হাজারে 50।
হাজারে 50 টাকা।
তাহলে তো লাখে অনেক টাকা হয়ে যায়।
আপনার ছাগল তো লাখ না। আর ব্যাপারীদের আপনার ছাড় আছে, ব্যাপারীদের হলো প্রতি ছাগলে 100 টাকা করে।
হাজার
আপনার যদি 20টা কিনলেও 2000 টাকা, আবার যদি 30টা কিনে ঠিক আছে 3000 টাকা এরকম। 10টা কিনলে 1000 টাকা, 5টা কিনলে 500 টাকা এরকম। খুব মানে কি ছাড় দিছে আমাদের এখানে হাট। আর আপনার যে সময় আপনার আইনাল চেয়ারম্যান ছিল সেই সঙ্গে আপনার লাখে 3000 ছিল, 3500, 4000ও ছিল, এরকম ছিল। আর আমাদের কত হাসিল কমাই দিছে। গৃহস্থরা আসে এবং খুব ভালো পায়, এখানে গরু কিনে শান্তি পায়, কোনো দালাল নাই। মাইকিং করতেছি, কোনো দালাল দিয়ে হাসিল করাবেন না এবং কোনো নেতা তারপর কোনো লোক দিয়ে হাসিল করাবেন না। যদি করান আপনাদের হাসিল করে এবং জরিমানা করা হবে, এই ডরে আপনারা হাসিল মানে কি ওদের দিয়ে হাসিল করায় না। ওখানে যায় লাখে 1500 টাকা হলেও যদি হেরা যদি বলে আমরা মানে আমাদের কাছে টাকা নাই গরিব, এবং 200 300 400 টাকা তারা ছাড়ও দেয়।
ছাড় দেয়।
হ্যাঁ, ছাড়ও দিয়ে দেয়।
রমজান মাস আসলে এখন বাজে 11টা। এই 11টার সময় ক্রেতা কম আছে, অনেক কম ক্রেতা। আমরা দেখতে পাচ্ছি যে গরুগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার সুন্দর সুন্দর গরু, অনেক চমৎকার সুন্দর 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 গরু আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোটামুটি রমজান মাস ভেবেছিলাম হয়তো গরু কম আসবে, কিন্তু গরু আসছে, ক্রেতা কম আসছে। আমরা এখন ওইভাবে ক্রেতা ডোগাতে দেখতে পাচ্ছি না। তাই তো দেখতে পাচ্ছি ডোগাগুলোতে ব্যাপারী ভাইয়েরা গরু এনে গরু কিছু খাইয়ে একটু চঞ্চল রাখার চেষ্টা হচ্ছে। এবং আসুন দেখুন, মাশাআল্লাহ, প্রতিটা গরু দেখার মতন গরু এবং সুন্দর সুন্দর গরু, চমৎকার গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মন ভরা গরু, সব দেশাল ব্রিডের গরু। আমরা দেশাল ব্রিডের গরু দেখতে দেখতে একটু ইন্টারভিউ নিই। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কোন জায়গা থেকে আসছিলেন?
জামালপুর থেকে।
জামালপুর। আপনার নাম কি?
আমার নাম মিশন ব্যাপারী, মোহাম্মদ মিশন,
মিশন। জামালপুরের কোন উপজেলা?
বকশীগঞ্জ।
বকশীগঞ্জ। ওই পাশে তুতা ব্যাপারী, ওই তারপরে কোন ব্যাপারী দেখলাম?
আক্তার ব্যাপারী।
আক্তার ব্যাপারী।
হ্যাঁ।
এরপর আপনি হলেন ইব্রাহিম ব্যাপারী।
ইব্রাহিম ব্যাপারী।
আমরা আছি জামালপুরের বকশীগঞ্জের ইব্রাহিম ব্যাপারী ভাইয়ের ডুগায়, এবং প্রতিটা গরু কিন্তু দেখার মতো এবং সুন্দর সুন্দর গরু, মনে হচ্ছে ফ্যাটেনিং করে গরু।
দুগা। হ্যাঁ, ওই যে ইব্রাহিম ভাই এখানে দাঁড়ায় আছে।
ইব্রাহিম ভাই যে একটু অসুস্থ, ওই যে আমাদের ইব্রাহিম ভাই আছেন, একটু অসুস্থ আছেন।
হুম।
এই ইব্রাহিম ভাইয়ের গরুগুলো কিন্তু সব একদম কুরবানির ফ্যাটেনিং করা গরু মনে হচ্ছে, তাই না?
দেখেন,
কেমন দাম যাচ্ছে ভাই?
দাম মোটামুটি ভালোই যাচ্ছে।
আপনার গরু চুরি হয়েছে নাকি?
আমার ভাইয়ের ভাই আর ভাতিজা।
ভাইয়ের চুরি, ভাইয়ের ভাতিজার কটা চুরি হইলো?
হুম, পাঁচটা।
5টা গরু চুরি হইলো, তাই না?
ভাতিজা নিচে দুইটা, ভাইয়ের নিচে তিনটে।
ভাতিজার 2টা, ভাইয়ের 3টা।
ভাইয়ের তিনটে।
এই হাটে কি আগে কোনোদিন চুরি হয়েছে দেখছেন, শুনছেন?
না, আগে চুরি হয় নাই।
কত বছর ধরে হাটে আসতেছেন?
এই হাটে পড়ায় তো 15 বছর ধরে আইতেছে।
15 বছর ধরে আসতেছেন, এর কোনোদিন চুরি হয় নাই।
না, এরকম হয় নাই।
এখন কি চান আপনারা? আপনার কি হাট কর্তৃপক্ষরা জানাইছেন?
জানাইছি এর নিরাপত্তা চাই, হাট মালিকদের একটু পহারা টাহারা দেয়, আইতে পারে আমরা আইসি থাকি, পহারা নাই ঠিক মতন।
এই আক্তার ব্যাপারী তো পুরো বছরটাই শেষ।
হ্যাঁ,
এই 5টা গরু তো আমি যেটা জানলাম 1,27,000, 1,01,000, তারপরে এরকম সব মিলে তো প্রায় 5 লাখ টাকার মতন গরু গেছে।
হুম, হ্যাঁ, 5 লাখ টাকা মতো পড়ে গেছে।
এই 5 লাখ টাকা তো ওনার বছরে তো ইনকাম করতে পারে না,
না, হয় না।
ওনার তো মাজাটা ভেঙে গেল এক চুরিতে।
হ্যাঁ, আল্লাহ সর্বনাশ করে।
রাত্রি গেছে না?
হ্যাঁ, একটু নিয়ে গেছে আজকে।
আমরা পূর্বে আসলেন না,
আমরা সকালে আইছি, হ্যাঁ, আবার রাত্রে 11টার সময় ছিল আইসি।
গরু খেয়ে গেছে, গরু খেয়ে বেঁচে গেছে।
না, গরু খেয়ে গরু এনে বাইরে রেখে শুয়ে রয়েছি, ঘুমাইছে না, গরু খুলে নিয়ে গেছে।
ভাই।
না ভাই।
হযরতপুর হাটে দেখলেন গরু আছে, ক্রেতা নাই। রমজান মাস, সবাই ক্লান্ত। হ্যাঁ, আমরা যেসব ডুগাতে প্রচুর গরু থাকে সেসব ডুগাতে গরু কম আছে। প্রতিটা ব্যাপারীর কাছে গরু আজকে কম আছে, তার পাশাপাশি ক্রেতা নাই। ওইভাবে যা আছে সব হয়তো কসাই টাইপের কিছু আছে, যারা কসাইয়ের এই গরুগুলো বেচে কেনা হচ্ছে, সেগুলো পালনের জন্য বেচে কেনা নাই। গরুরও দাম বেশি, আমাদের কয়েকজনের সাথে কথা বললাম, গরুর দামও বেশি যাচ্ছে, এদিকে ক্রেতাও কম আসছে। হ্যাঁ, তারপরে হযরতপুর হাটে মোটামুটি গরু বেচে কেনা, ভালো গরু বেচে কেনা হয়। হযরতপুরের হাটের হাসিলের দাম মানে এইটা কমছে এবং এখানকার আইন শৃঙ্খলা এতটা বছর ধরে শুনে আসছি খুব ভালো। শুধু আজকের জন্য একটু ব্যাড নিউজ, আর অন্যান্য সব কিছু ভালো আছে। যোগাযোগ ব্যবস্থা খুব ভালো আছে, আসা যাওয়া পাশাপাশি সব দিক দিয়ে খুব ভালো আছে। এখানে প্রচুর ব্যাপারী আসে, প্রচুর কেনা বেচা হয় এবং হযরতপুর হাট মোটামুটি খুব ভালো। এবং আজকের গরু খুব কম গরু আমরা দেখতে পাচ্ছি, গরুর সংখ্যা কম দেখতে পাচ্ছি, যেদিকে তাকাচ্ছি ফাঁকা ফাঁকা, বাট এইসব জায়গা ফাঁকা থাকে না। সব ব্যাপারীরা যারা 30টা গরু আনে তারা হয়তো 10টা গরু নিয়ে এসেছে, এরকমই মনে হচ্ছে। তো এই ছিল মোটামুটি হযরতপুর হাটের গরু মোটাতাজাকরণ বা ষাঁড় গরুর প্রতিবেদন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।